নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আগের পর্বে তোমাদের দেখিয়েছিলাম গ্যাংটক থেকে ইস্ট সিকিম আসবার অভিজ্ঞতা। সেটি তোমাদের কেমন লেগেছিল জানিও অবশ্য। এখন সকাল 10টা বাজে। আমরা একটি চেকপোস্টের কাছে এসে পৌঁছালাম। এখানে পারমিট জমা নেওয়া হবে। পারমিট চেক করে সবাইকেই ছেড়ে দেওয়া হচ্ছে। এখানে আমাদের ড্রাইভার দাদা সকলের পারমিট নিয়ে জমা দিল। পারমিট জমা দেওয়ার পর আমরা নাথুলার উদ্দেশ্যে রওনা হলাম। ইতিমধ্যে আমরা নাথুলায় এসে পৌঁছালাম। বাম দিকে বরফে ঘেরা পর্বতশ্রেণী দেখতে পেলাম। অনেক ট্যুরিস্ট গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। আমাদের ড্রাইভার দাদাও গাড়ি নিয়ে পার্ক করবার জন্য এগিয়ে গেল। আজকে প্রচুর ট্যুরিস্ট গাড়ি এসেছে এখানে। আমরা গাড়ি থেকে নেমে এগিয়ে চললাম বর্ডারের দিকে। সামনে একটা welcome to Nathula লেখা বোর্ড দেখতে পেলাম। এখান দিয়ে ওঠবার সিঁড়ি আছে, বাট এটি বন্ধ আছে এখন। আমরা সামনে কাঁচা রাস্তা দিয়ে এগোতে থাকলাম। দূরে পাথুরে পাহাড়ের খাঁজে খাঁজে বরফ জমা আছে, আর সেখানেই সব ইন্ডিয়ান আর্মির বাংকার দেখতে পেলাম। এটাই ভারতের শেষ প্রান্ত। এরপরই তিব্বত, যেটা বর্তমানে চায়নার অধিকৃত এলাকা। দূরে নিচের দিকে দাঁড়ানো ট্যুরিস্ট গাড়িগুলো খুব ছোট দেখাচ্ছিল। অনেক ট্যুরিস্ট আজ ইন্দো চায়না বর্ডার দেখতে এসেছে। আমরা একটা ছাউনি দেওয়া লম্বা করিডোর দিয়ে এগোতে থাকলাম। অনেক সিঁড়ি পেরিয়ে উঠতে লাগলাম। পাশ দিয়ে পুরো মোটা বরফ ছিল।
সামনে পাথুরে পাহাড়গুলি বেশ বরফাবৃত ছিল। সামনেই ভারতীয় বাংকার ছিল। সিঁড়িগুলি বরফের জন্য পিচ্ছিল ছিল, অনেকেই অসাবধানবশত পড়ে যাচ্ছিল। অনেকে আবার এখানে গামবুটও ভাড়া নিয়েছিল। দূর থেকে চীনা বাংকারও দেখতে পাচ্ছিলাম, চীনা ওয়াচ টাওয়ারও দেখতে পেলাম। ভারতীয় জওয়ানরা পর্যটকদের বেশি দূর যেতে দিচ্ছিল না, আর ফটোগ্রাফিও করতে দিচ্ছিল না, তাই কাছ থেকে ফুটেজ নিতে পারিনি। কাঁটাতারও দেওয়া ছিল। আমরা এবার ফিরে চললাম। ওপর থেকে পার্ক করা গাড়িগুলিকে একসাথে খুব ভালো দেখতে লাগছিল। আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। এবার আকাশে মেঘের ঘনঘটা দেখতে পেলাম। পাহাড়ের মাথাগুলি ধোঁয়ার মতো কি যেন একটা ঢেকে দিয়েছে মনে হচ্ছে। প্রচুর বাঙালি ট্যুরিস্টের সমাগম ঘটেছে এখানে। কিছু কিছু সুন্দর বিল্ডিংও দেখতে পেলাম, যেগুলি আর্মি ব্যবহার করে দুর্যোগপূর্ণ আবহাওয়ায়। বলে রাখা ভালো, গামবুটগুলি একজোড়া রুপিস 100 টাকা করে ভাড়া দেওয়া হচ্ছিল। এত কাছে এত বরফ দেখে ছোট থেকে বড় সবাই মজা করছিল, কিন্তু আর্মির রেস্ট্রিকশানও যথেষ্ট ছিল। অনেক জায়গা মোটা বরফের চাদর দেখতে পেলাম। নাথুলা দেখা শেষ করে আমরা এবার নতুন বাবা মন্দিরের দিকে এগোতে লাগলাম। বাম দিকে রাস্তার সৌন্দর্য ছিল অসাধারণ। বরফ দিয়ে পাহাড়গুলি ঢাকা ছিল।
আর নিচে একটি সুন্দর লেক ছিল যা জলে পরিপূর্ণ ছিল। এই দুইয়ে মিলে অসাধারণ লাগছিল। আমরা চোখ ফেরাতে পারছিলাম না কেউ। গাড়ি যথেষ্ট গতিতে এগিয়ে চলল সামনের দিকে। 1950-এর দশকে সিকিম রাজ্যের বাণিজ্যে এই গিরিপথটি ব্যবহার করা হতো। 1962-র যুদ্ধের পর দুই দেশেই এই গিরিপথটির ব্যবহার বন্ধ করে দেয়। 1967-তে নাথুলাতে ভারত চীনা বাহিনীর মধ্যে একটি সংঘর্ষে অনেকেই হতাহত হয়। 2006 খ্রিস্টাব্দে দীর্ঘকাল বন্ধ থাকবার পর এই গিরিপথটি পুনরায় খোলা হয় দুই দেশের মধ্যস্থতায়। এই গিরিপথের মাধ্যমে চুম্বি উপত্যকায় খুব সহজেই পৌঁছানো যায়, যা তিব্বত, ভুটান ও ভারতের সংযোগস্থল। রাস্তার ধার বরাবর বরফের মোটা আস্তরণ দেখা যাচ্ছিল। কিছুদিন আগেও প্রচুর বরফ ছিল বোঝা যাচ্ছে। পাহাড় বরাবর রাস্তাগুলি পাথরের বোল্ডার দিয়ে বাঁধা আছে। আরেকটু এগোতে বাম দিকে লেক আর তুষারাবৃত পাহাড় আরও কাছ থেকে দেখতে পাচ্ছিলাম। সত্যি এর সৌন্দর্য অবর্ণনীয় ছিল আমাদের কাছে। আকাশও পরিষ্কার হয়ে গেছে এখন। বাম দিকের পাহাড়গুলিতে এবারে বরফের পরিমাণ কমতে শুরু করেছে। সত্যি এ রাস্তার সৌন্দর্য অবর্ণনীয় ছিল। আমরা একটুও বোর ফিল করছিলাম না কেউ।
দেখতে দেখতে আমরা নিউ বাবা মন্দিরে চলে এলাম। দূর থেকে একটি ছোট ঝর্ণাও দেখতে পেলাম। পাশে মহাদেবের বড় মূর্তি। আমাদের গাড়ি পার্ক করার পর আমরা এগোতে থাকলাম। নিউ বাবা মন্দিরের চারিদিকে বড় বড় পাহাড় দিয়ে ঘেরা। আকাশও একদম ক্লিয়ার ছিল। কিছু গাড়িও পার্ক করা আছে। একটি সুউচ্চ ভারতীয় পতাকা উড়ছে খুব সুন্দরভাবে। লাল একটি তোরণের মধ্যে দিয়ে আমরা কমপ্লেক্সের মধ্যে প্রবেশ করলাম। বাম দিকে তিনটে বিল্ডিংয়ের স্ট্রাকচার রয়েছে। প্রথমটি গিফট শপ, সেকেন্ডে বাবা হরভজন সিংহের মূর্তির পেছনে একটি বিল্ডিং এবং অপরটি খাবার ক্যান্টিন ছিল। অনেক মানুষের জনসমাগম ঘটেছে। এখানেও অনেকগুলি বুদ্ধিস্ট রঙিন পতাকা উড়ছে। ডান দিকে ছিল মূল মন্দির। মূল মন্দিরে প্রসাদ হিসেবে বোঁদে বিতরণ করা হচ্ছিল। এখানে বাবার ব্যবহার করা জিনিসপত্রও রাখা ছিল। 1968 খ্রিস্টাব্দে হরভজন সিংয়ের দেহ পাওয়া যায় নাথুলা থেকে। ভারত চীন সংঘর্ষের সময় তিনি নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন। 22 বছর বয়সে তিনি মারা যান। বিশ্বাস করা হয় তার আত্মা এখনও এখানে আগের মতোই পাহারা দেয় ভারত চীন বর্ডারের এই পোস্টে। পর্যটকদের মধ্যে ভীষণই জনপ্রিয় এই জায়গাটি। আমরা আবার তোরণের ভেতর দিয়ে বাইরে বেরিয়ে এলাম। এবার আমরা ছাঙ্গু লেকের দিকে রওনা হব। হেঁটে যেতে ভালোই লাগছিল। দুই পাশে সুন্দর পাহাড় ছিল আর আকাশ পরিষ্কার হওয়ায় আরও ভালো লাগছিল।
আমাদের গাড়ি ছেড়ে দিল ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। খানিক এগোতে বাম দিকে একটি সুন্দর লেকের দেখা পেলাম। বেশ বড় ছিল আকারে লেকটি, আর জলও খুব স্বচ্ছ ছিল। অনেকটা এরিয়া নিয়ে বিস্তৃত ছিল লেকটি। খানিকটা এগোতে দূর থেকেও লেকটা সুন্দর দেখতে লাগছিল। আমাদের গাড়ি দুর্দান্ত গতিতে এগিয়ে চলল। মাঝে মাঝে সবুজ রঙের ইন্ডিয়ান আর্মির স্থাপনা দেখতে পাচ্ছিলাম। পুরো এলাকায় আর্মি নিয়ন্ত্রণ করে বলা চলে। এত দুর্গম অঞ্চলে সাধারণ মানুষের দেখা পাওয়া যায় না। বাম দিকে সুন্দর সুন্দর তোরণও দেখতে পেলাম। বিআরওর সাইনবোর্ড দেখে বোঝা যাচ্ছে তারাই রাস্তা সুন্দরভাবে মেনটেন করে চলেছে। এবার আরেকটি সুন্দর লেকের পাশ দিয়ে যেতে লাগলাম। এখানে অনেকগুলি বাড়ি দেখলাম। খুবই সুন্দর লাগছিল স্থাপনাগুলি, একদম নতুন হয়েছে বোঝাই যাচ্ছে। এবার আমরা লেকের পাশ বরাবর যাচ্ছিলাম। লেকের পাশের পাহাড় বেশ ভালোই লাগছিল। পাশের পাহাড়গুলিতে বরফ আছে দেখতে পেলাম। সত্যি সবকটি এলাকাই ফটোশ্যুটের জন্য আদর্শ। মনে হচ্ছে সবখানেই দাঁড়িয়ে ফটোশ্যুট করি। আমরা আরও এগিয়ে চললাম দুর্দান্ত গতিতে। রাস্তার বাম পাশে ব্যারিকেড করা আছে। দূর থেকে আমরা ছাঙ্গুর দেখা পেলাম। আমরা এবার ছাঙ্গু লেকের পাশ দিয়ে এগোতে থাকলাম। ভালো লাগছিল এই জায়গাটি। লেকের পাশে পাহাড়ে অনেক জায়গায় বরফ জমা আছে দেখতে পাচ্ছিলাম। দূর থেকে খুবই ভালো লাগছিল। লেকের জলও খুব পরিষ্কার ছিল।
একটু এগোতেই দেখলাম এক পর্যটককে ইয়াকের পিঠে চাপতে, দেখতে খুবই ভালো লাগছিল। আরও এগোতে অনেক পর্যটককে দেখলাম ইয়াকের পিঠে চাপতে। ইয়াকগুলোকে সুন্দর করে সাজানো হয়েছে। পর্যটকরা ইয়াকের পিছনে চেপে এই লেকের আশেপাশে ঘোরে। বাচ্চারাও খুব মজা পায় এখানে এসে। অনেক পর্যটক আজ এখানে এসেছে। অনেকে ইয়াকের ওপর চেপে ফটো তুলছে। আমরা গাড়ি থেকে নেমে এগোতে থাকলাম। লেকের পাশে পাহাড়ের খাঁজে খাঁজে অনেক বরফ জমে আছে। লেকের জলও খুব স্বচ্ছ এখানে। খুব ঠান্ডা যখন পড়ে তখন এই লেকের জলও জমে যায়। লেকের পাশ দিয়ে ব্যারিকেড করা আছে। মাইলস্টোনে দেখলাম গ্যাংটক দেখাচ্ছে 35 কিলোমিটার। আমরা আরও এগিয়ে চললাম লেকের পাশ দিয়ে।
খুব সুন্দর লাগছে এখান থেকে লেকের ভিউ। বেশ ভালোই লাগছিল হেঁটে বেড়াতে। জাতীয় সড়ক চলে গেছে লেকের পাশ দিয়ে। এখন আকাশে মেঘ জমতে শুরু করেছে। সামনে একটি সুন্দর সাজানো ইয়াক দেখতে পেলাম। এখানেই রয়েছে রোপওয়ের গেট। দূরে রোপওয়ের কাঠামো দেখা যাচ্ছে। আমরা পাশ দিয়ে লেকের পেছনে সাইডে চলে এলাম। কিছু মানুষ রোপওয়েতে চড়ছে। ভাড়া পড়ছে পার হেড 300 টাকা। আমরা লেকের পার বরাবর পাথুরে রাস্তা দিয়ে এগিয়ে চললাম। এখান থেকে পাহাড়গুলি খুব সুন্দর লাগছিল। দূরে ন্যাশনাল হাইওয়ে দেখা যাচ্ছিল। আমরা পাহাড় আর লেকের মাঝখান দিয়ে এগিয়ে চলছিলাম।
ডান দিকের পাহাড়ে অনেক সাদা বুদ্ধিস্ট পতাকা দেখতে পেলাম। এই লেকটি 12,313 ফুট উচ্চতায় অবস্থিত। শীতকালে এই লেকের সৌন্দর্য আবার অন্যরকম। পাহাড়ে বেশ কিছু জায়গায় বরফ জমে আছে। আমরা আরও এগিয়ে চললাম পাথর বেষ্টিত পথ দিয়ে। সামনেই রডোডেনড্রন গাছে ফুল এসেছে। গোলাপি ও লাল রঙের রডোডেনড্রন দেখলাম। পথটি বেশ সুন্দর ছিল। খুব কম সংখ্যক পর্যটকই এত দূর আসে। অনেকেই এখানে ফটোশ্যুট করছে। বড় পাথরও কিছু ছিল। এখান থেকে লেকের ভিউ আরও সুন্দর ছিল। আমরা পাথরগুলির পাশ দিয়ে এগিয়ে চললাম। অনেকে পাহাড়েও উঠছিল বরফের স্বাদ নিতে। আমরা এবারে ফিরে চললাম রাস্তার দিকে।
আমরা পৌঁছতে গাড়িও স্টার্ট দিয়ে দিল। আমরা একটি সুন্দর ব্রিজ পেরিয়ে এগোতে লাগলাম। এবারে আমরা গ্যাংটকে ফিরে যাচ্ছি। আমাদের ভ্রমণ আজকের মতো সমাপ্ত। গ্যাংটকে গিয়ে আমরা লাঞ্চ করব। এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সে রাস্তার ভিউও খুব সুন্দর ছিল। এখন আকাশও মেঘলা হয়ে গেছে। গাড়ি বেশ ভালো স্পিডে এগোচ্ছিল। আমরা দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চললাম।
আমাদের গাড়ি মেন রাস্তায় নামিয়ে দিল। আমরা একটা সুন্দর ফুল দিয়ে সাজানো ফুটব্রিজ দিয়ে এমজি মার্গ দিয়ে আমাদের হোটেলে ফিরে গেলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা।